আমরা আব্দুল্লাহকে তেল দিচ্ছি, আব্দুল্লাহ তেল দিচ্ছে। আমরা লোশন নিব না, আমরা শুধু সরিষার তেল নিব। তোমার ভালো লাগছে বাবা আব্দুল্লাহ? তোমার ভালো লাগছে?
না না না
ভালো লাগে না? আল্লাহ,
না না না, দেখো মিঠু আপুই বাসা একটা আল্লাহ আছে।
ও আল্লাহ আছে। না, আমি এই যে তেল দিচ্ছি, তোমার ভালো লাগতেছে না?
আল্লাহ সুদিতা তিন
হুম হুম ও mashaallah, আল্লাহ ও আল্লাহ তেল বানিয়েছে না, আল্লাহ সরিষা দিয়েছে, সেখানে তেল হয়েছে। খাঁটি সরিষার তেল কিনে এনেছি না বাবা? এটা হলো পিওর তেল, এটা যেখানে ভাঙানো হয় সেখান থেকে কিনে এনেছি mashaallah, এই জন্য এটা ভালো।
এটা শব্দ হয়।
সরিষার আমরা নিব না লোশন, হ্যাঁ, খাঁটি সরিষার তেল নিব।
দেখো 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 দেখো
হ্যাঁ, লোশনে শুনো, লোশনের দিন শেষ, খাঁটি সরিষার বাংলাদেশ, সরিষার তেলের বাংলাদেশ, লোশনের দিন শেষ, সরিষার তেলের বাংলাদেশ। মজা না? তেল নিলে খুব ভালো হয়, তেল নিলে স্কিন ডেভেলপ করে, তেল নিলে স্কিন ডেভেলপ করে। আব্দুল্লাহ নিয়েছে, আহ mashaallah, আদনান ভাইয়া নিয়েছে, বাবাও নিয়েছে, সবাই নিয়েছে, দাদা ভাইয়াও তেল ইউজ করে। তেল হলো আমাদের বাংলাদেশের মানুষের জন্য ব্যবহারের জন্য খুব ভালো একটা লোশন।
দেখো কেমন করে শব্দ হয়।
এটা লোশন থেকে অনেক ভালো। হুম, এটা শরীরের জন্য খুবই ভালো, স্কিনের জন্য খুবই ভালো, স্কিনটা সুন্দর করে। হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা, এখানে ভেজাল থাকার সম্ভাবনা অনেক কম থাকে, তাই না বাবা আব্দুল্লাহ? তোমার ভালো লাগছে? ও mashaallah mashaallah। পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে, পানি খেয়ে নাও। ও তুমি কি এটা চা বানাবে? আচ্ছা, এটা ভালো। আমরা পাঁচ লিটার তেল কিনেছি, সেখান থেকে একটু একটু করে ইউজ করতেছি। হ্যাঁ mashaallah, এটা একবারে আমাদের বাসার কাছে কুড়িপাড়া ভাঙানো হয়। হ্যাঁ, এখানে এখানে শহীদ আঙ্কেলদের একটা মার্কেট, এখানে ভাঙানো হয়। হ্যাঁ, এই তেলটা খুবই ভালো এবং এটা স্বাস্থ্যকর এবং স্কিনটাও খুব ভালো থাকে। লোশনের উপর ডিপেন্ড করা টাফ বর্তমান যুগে, যে ভেজাল, ভেজালে ভেজালে ছয় লাভ, তাই আমরা তেল ইউজ করার চেষ্টা করলাম। mashaallah।